জয়নগরে নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সাংবাদিক বৈঠকে তিনি বলেন বাঙালি শ্রেষ্ঠ তিনি আর উদ্বোধন করবেন না এবং তিনি বলেন প্রথমে আরজিকর ও তারপরে জয়নগরের ঘটনার প্রতিবাদে পুজো উদ্বোধন বন্ধ করে দিলেন তিনি আরো বলেন পুজোর সময় মণ্ডপে যাবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন সুকান্ত মজুমদার জানান সবকিছু ঠিক আগামীকাল তিনি জয়নগরের কুলতলিতে যাবেন আপনারা জানেন যে গতকাল রাতে বা বেলায় বলা ভালো জয়নগরের একটি বাচ্চা মেয়ে ক্লাস ফোরের মেয়ে দশ এগারো বছর বয়স হবে তাকে কিছু দুষ্কৃতি তুলে নিয়ে যায় এবং গোটা রাত তাকে অত্যাচার করে তাকে রেপ করে তাকে মার্ডার করে রাখা হয় খেলা হয় আজ সকালে আর পরিবার এবং গ্রামবাসীরা যখন সেই দেহ পায় তারা প্রতিবাদে ফেটে পড়ে তার কারণ গতকাল মেয়েকে যখন পাওয়া যাচ্ছিল না তখন পরিবারের লোকজন পুলিশের কাছে গিয়ে এই নেওয়ার কথা বলে কিন্তু পুলিশ কোনো কমপ্লেন বা এফআইআর নিতে রাজি হয় আপনারা জানেন যে বাংলায় এবং গোটা দেশে দেবীপক্ষ চলছে এই দেবীপক্ষ স্বস্তির নয় এক অভয়ার বিচার এখনো হয়নি তার বিচারের দাবিতে মন ভারাক্রান্ত অত্যাচারের যাবতীয় তথ্য প্রমাণ নষ্ট করার জন্য যেভাবে দুর্বৃত্তদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছে সেজন্য মানুষের মধ্যে আক্রোশ আছে মানুষ রুষ্ট এই সরকারের উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে এবার দেবীপক্ষের মধ্যে যেভাবে জয়নগরের বিজয়াকে নির্যাতন করে তাকে ধর্ষণ করে মারা হয়েছে একজন নাগরিক হিসেবে মেয়ের বাবা হিসেবে আমি ঠিক করেছি যে আমার বহু জায়গায় বারোয়ারি পুজোতে পুজো উদ্বোধন করার যাওয়ার কথা ছিল আমি মণ্ডপে যাব কিন্তু কোথাও পুজো উদ্বোধনে যাব না আমি এইভাবে প্রতিবাদ জানাবো এবং যে মণ্ডপে যাব সেখানে মায়ের কাছে গিয়ে প্রার্থনা করব যে সরকার আমাদের মেয়েদেরকে আমাদেরকে মায়েদেরকে অত্যাচারের হাত থেকে রক্ষা করতে পারছে না সেই সরকারকে যেন মা শাস্তি দেয় এবং সেই সরকারকে সরকারকে উৎখাস করার ব্যবস্থা করে আমি মণ্ডপে যাবো মাকে হাত জোর করে প্রণাম জানাবো কিন্তু সেটা যা প্রতিবাদের সামিল হওয়ার মতো সেটা কোনো উৎসব নয় এবং কোনো উদ্বোধনে আমি যাব না এই সিদ্ধান্ত নিয়েছি এবং আগামীকাল যদি সব ঠিকঠাক থাকে আমি জয়নগরেও পৌঁছবো এই অত্যাচারের বিরুদ্ধে প্রত্যেকটি মানুষের প্রতিবাদ করা উচিত এবং যে ধরনের ঘটনা জয়নগরে ঘটেছে এটিও শুধুমাত্র সাধারণ রেপ এবং মার্ডারের ঘটনা নয় এই ঘটনা অত্যন্ত চিন্তার ঘটনা অত্যন্ত মন খারাপ করে দেওয়ার ঘটনা এবং আমার মনে হয় যে এই ঘটনা বন্ধ হওয়া উচিত এবং এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এই রাজ্যের ব্যর্থতম মুখ্যমন্ত্রী এবং নারী সুরক্ষার ক্ষেত্রে ব্যর্থতম মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মুখ্যমন্ত্রী উচিত ইমিডিয়েটলি তার পথ থেকে সরে যায় যে মুখ্যমন্ত্রী আমাদের বাচ্চা মেয়েদের সুরক্ষা দিতে পারে না আমাদের ঘরের মেয়েদের সুরক্ষা দিতে পারে না সেই মুখ্যমন্ত্রী মহিলা হিসেবে তার পদে বসে থাকার কোনো অধিকার নেই আর এরপরে থাকি আমরা যদি প্রতিবাদ না জানা তাহলে আমার মনে হয় এটা নিজের অন্তরাত্মার সাথে নিজের বিবেকের সাথে আমার মনে হয় জাস্টিস করা হবে না ন্যায় করা হবে সেটা আমি নিজের বিবেকের বিবেকের তালনায় ঠিক করেছি আমি এবার কোথাও পূজা উদ্বোধন করতে যাব না পুজোতে যাবো মাকে প্রণাম করব বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব কিন্তু আমরা উৎসব হিসেবে পালন করব। এবার উৎসব নেই কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সব সবের রাজ্যে পরিণত করেছে বিশেষ করে মেয়েদের জন্য এই রাজ্যকে সব এর রাজ্যে পরিণত করেছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন বালুরঘাট থেকে এর রিপোর্ট ক্লিক নিউজ